ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। বন্ধুরা, আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সুপ্রভাত কবিতার বেশ কয়েকটি লাইন পাঠ করেছি। কেন পাঠ করেছি? পাঠ করার কারণ কি? কারণ একটু দেরিতে হলেও অবশেষে কঠোর আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামতে যাচ্ছে আওয়ামী লীগ। কখন এবং কি ধরনের কর্মসূচি থাকছে আন্দোলনের তালিকায়? তবে কি একটি যুদ্ধ আসন্ন? আপনি কি বিস্তারিত জানতে চান? তাহলে খানিকটা সময় আমাদের সঙ্গে কাটান। বন্ধুরা, চলুন আমরা একটা ভিডিও দেখে আসি।
আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্নাহ পবিত্রের বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না।
কথাগুলো আরেকবার শুনি।
আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্নাহ পবিত্রের বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না।
এই ভিডিওতে আমরা কি বলতে শুনলাম? আমরা শুনতে পেলাম মানিকগঞ্জ ১ আসনে বিএনপি সমর্থিত একজন এমপি প্রার্থী এস এ জিন্নাহ কবির বলেছেন, হিন্দুরা এবং আওয়ামী লীগের লোকেরা যদি ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে দেশ পরিচালনা করার সুযোগ না দেন, তাহলে আপনারা কেউ দেশে থাকতে পারবেন না। I mean, উনি প্রকাশ্যে আওয়ামী লীগ সমর্থক এবং হিন্দুদের হুমকি দিয়েছেন। এটি জীবননাশের হুমকিও হতে পারে। এটা বিএনপি নেতাকর্মীদের চরিত্র। এরা ক্ষমতায় গেলে কি করবে একবার ভেবে দেখুন তো। বন্ধুরা, চলুন আমরা আরেকটি ভিডিও দেখে আসি।
আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্দোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
কথাগুলো আরেকবার শুনি।
আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্দোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
ভিডিওতে দেখা যাচ্ছে হবিগঞ্জ জেলার এনসিপি নেতা মাহাদি হাসান থানায় ঢুকে ওসিকে হুমকি দিয়ে বলছেন, আমরা বানিয়াচং থানা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে পুড়িয়ে দিয়েছিলাম, আমাদের লোককে থানায় ধরে এনেছেন কেন? মানে উনি বলতে চাচ্ছেন প্রয়োজনে আমরা আবারও থানা আগুন দিয়ে পুড়িয়ে দেব এবং এসআই সন্তোষের মতো ওসিকেও পুড়িয়ে দিব। দুঃখের বিষয় হলো, এই সন্ত্রাসীকে ওসি গ্রেফতার করলেও ইউনূসের নির্দেশক্রমে রাত 2টায় কোর্ট বসিয়ে তাকে জামিন দেওয়া হয়। বীরের বেশে হাসতে হাসতে মাথা উঁচু করে বেরিয়ে যায় মাহাদি হাসান নামক এই জঙ্গি, যারা 5 আগস্ট 460টি থানা পুড়িয়ে দিয়েছিল, যারা শত শত পুলিশকে মেরেছিল, যারা পুলিশের হাজার হাজার অস্ত্র লুটপাট করেছিল। কিন্তু ইউনূস তার জঙ্গি বাহিনীদেরকে বাঁচানোর জন্য পুলিশ হত্যার বিচার না করার আইন করেছেন। আইনে বলা আছে, পুলিশ হত্যার বিচার করা তো দূরের কথা, পুলিশ হত্যার বাদী হয়ে কেউ মামলা পর্যন্ত করতে পারবেন না। ডিয়ার ভিউয়ার্স, এবার আপনারাই বলুন, দেশে আইন বলে কি কিছু আছে? শুধু আইন নয়, বিচার বিভাগ এবং অর্থনীতি সহ এক এক করে দেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশকে আরও ধ্বংস করতে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে 12 ফেব্রুয়ারি একটি নির্বাচন করতে যাচ্ছে অবৈধ ইউনূস সরকার। যে নির্বাচনে আমেরিকা, ভারত, ইউরোপ ইউনিয়ন, কমনওয়েলথ সহ বিশ্বের প্রধান প্রধান দেশ কিংবা প্রতিষ্ঠান কেউই সমর্থন দিচ্ছেন না। আপনারা জানেন, বাংলাদেশে নিযুক্ত আমেরিকান নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন আগামী 12 জানুয়ারি ঢাকায় আসছেন। তিনি আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন যাতে হয় সে ব্যাপারে সকলের সাথে বৈঠক করবেন। যদি তার কথা কেউ না শুনে, তিনি যদি সমস্যার সমাধান করতে না পারেন, সূত্র বলছে আওয়ামী লীগ তাহলে বসে থাকবে না। একটি নির্ভরশীল সূত্র বলছে, বাংলাদেশের বর্তমান সংকট নিরসনে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে, বাংলাদেশের মানুষের সুখ শান্তি ফিরিয়ে আনতে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এবং একতরফা নির্বাচন বাতিল করতে ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগ ইউনূস হটাও দেশ বাঁচাও এক দফা কর্মসূচি নিয়ে আগামী 13 জানুয়ারি থেকে 20 জানুয়ারির মধ্যে যে কোনো দিন ঢাকার রাজপথ দখলে নেবে বাংলাদেশ আওয়ামী লীগ।
যদিও অফিসিয়ালি এটি এখনও ঘোষণা করা হয়নি, তবে দ্রুতই কর্মসূচি ঘোষণা করা হবে। আওয়ামী লীগবিহীন নির্বাচনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আমরা তার ঘোষণাটি শুনে আসি।
আওয়ামী লীগ নির্বাচনে তাকে অংশ নিতে দেওয়া হচ্ছে না এবং নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা হয়েছে, দলগুলি তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তো আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা, ভোটারেরা তারা কি করবেন?
আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে এই অবৈধ প্রহসনমূলক নির্বাচনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আমরা আমাদের দেশের সকল গণতান্ত্রিক প্রগতিশীল আমাদের আস্থার ঠিকানা, বাঙালির আস্থার ঠিকানা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ডাকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আওয়ামী লীগ রাস্তায় নামলে ইউনূসের জঙ্গি বাহিনী অস্ত্র হাতে আওয়ামী লীগকে প্রতিহত করতে রাস্তায় নামবে। কাজেই একটি যুদ্ধ সংগঠিত হবে বলে ধারণা করা হচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, একটি যুদ্ধ কি আসন্ন? যদি দেশ এবং দেশের স্বার্থে একটি যুদ্ধ সংগঠিত হয়, তাহলে আপনার ভূমিকা কি হবে? আপনি কি চান আওয়ামী লীগকে বাদ দিয়ে একটা নির্বাচন হোক? আপনি কি চান বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে একটি নির্বাচন হোক? আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে লিখতে পারেন। আজ এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।